নমস্কার, বর্ধমান টিভি নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত। আজকে শেষ নভেম্বরের পড়ন্ত শীতের এই বিকেলে আমরা হাজির হয়েছি বর্ধমান শহর থেকে মাত্র 2.5 থেকে 3 কিলোমিটারের মধ্যে একটা ভীষণ ভীষণ সুন্দর জায়গায়, যে জায়গাটাকে কেন্দ্র করে বলা যেতে পারে যে একটা পরিবেশ পর্যটনের মানে একটা অগাধ স্কোপ রয়েছে। আমরা যেটা কথা বলছি সেটা এই রথতলা থেকে খানিকটা দূরে এগিয়ে এসে, বাইপাস থেকে খানিকটা দূরে এগিয়ে এসে ডিভিসি যে অঞ্চল, সেই সাইফনে নীলাদ্রি বলবো দেখাতে এই ডিভিসি সাইফনের চেহারাটা ভীষণ সুন্দর। পড়ন্ত সূর্যের আলো এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে সাইফনে। যারা একটু পরিবেশের কাছাকাছি থাকতে ভালোবাসেন একটু পরিবেশের মধ্যে নিজেকে নতুন করে ফিরে পেতে, এই ইটকাঠ কংক্রিটের জঙ্গলের প্রতিদিনকার যে দিনগত পাপক্ষয় তার থেকে একটুখানি নিজেকে মুক্ত করে দিতে একদিন তারা চলে আসতেই পারেন ডিভিসির এই সাইফনে। সুন্দর পরিবেশ এবং এটা একটা ডেস্টিনেশন হতেই পারে, এরকম ডেস্টিনেশন হতে পারে। এখান থেকে অদূরেই বর্ধমানের বিখ্যাত কঙ্কালেশ্বরী কালীবাড়ি, কাঞ্চননগর এলাকার, কাঞ্চননগর রথতলার কাছাকাছি এই জায়গাটি। এবং ওই যে ব্রিজটা, ওটা পেরিয়ে ডান দিকে একটা রাস্তা আসছে, সেই রাস্তা দিয়ে আপনার সোজা চলে আসতে পারেন সাইফনে। আমি নীলাদ্রিকে একটু দেখাতে বলবো এই দিকটাতে। এই আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখানটা ঠিক দাঁড়িয়ে আছি, আমার ঠিক পেছনে এই ডিভিসি সাইফনের যে জলরাশি, এখন অবশ্য শীতকাল তেমন জল একটু কম, কিন্তু তাও সৌন্দর্যের কোনো অভাব নেই। এবং এই এখন বেলা প্রায় 4টের কাছাকাছি, এখনও দেখছি বেশ কিছু মানুষ এখানে স্নান করছেন, ওখানে দেখা যাচ্ছে। এবং এত সুন্দর জল এখানে রয়েছে, মানে জলটা তো স্বচ্ছ। আমি এখান থেকে এতটা উপর থেকে, এই ব্রিজের উপর থেকে দেখতে পাচ্ছি জলের নিচেটাতে পর্যন্ত যে গাছগুলো আছে সেগুলোও ভীষণ ক্লিয়ারলি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। কিছু কিছু মাছ নীলাদ্রি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এতটা উপর থেকে। হ্যাঁ, এবং এখানে আরেকটা কথাও যেটা আমাকে বলতে হবে সেটা হচ্ছে যে পরিবেশ, এখানকার যে পরিবেশটা, এটা খুব সুন্দর একটা পরিবেশ এবং একটা বাস্তুতন্ত্র। কিছুদিন আগে আমরা কথা বলছিলাম বিশিষ্ট বাস্তুতন্ত্রবিদ এবং ডিএন দাস হাই স্কুলের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত, তিনি এসেছিলেন আমাদের সঙ্গে আরেকটি ভিন্ন ভিডিওতে। এবং এইখানটাতে তিনি যেটা বলেছিলেন যে এইখানে একটা বাস্তুতন্ত্র কিন্তু রয়েছে। এই বাস্তুতন্ত্র রয়েছে বলতে আমি এটা বলতে চাইছি যে এখনও এখানে প্রচুর শেয়াল পাওয়া যায়, শেয়াল ঘোরে, ভাম বিড়াল, কটাস থেকে শুরু করে, হয়তো আমি যেখানটা এখন ঘোরাফেরা করছি আরেকটু বাদেই হয়তো এখানে, যদিও শীতকাল তবুও হয়তো কিছু কিছু বিষধরের মানে আনাগোনা শুরু হবে। শেয়াল তো আছেই এবং আরও নানা ধরনের জীব বৈচিত্র্য যেটা এখানে, বিভিন্ন পাখি। এই সন্ধ্যের দিকে আমরা কিন্তু এখনই দেখতে পাচ্ছি যে পাখিরা কিন্তু আস্তে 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 কুলায় ফিরতে শুরু করেছে। একটা কিচিরমিচির আওয়াজ চতুর্দিকে এবং ওই দূরে একটা অদ্ভুত সুন্দর পরিবেশ এবং ওখানে আমরা দেখতে পাচ্ছি একটা কলা বাগান দেখা যাচ্ছে, খুব সুন্দর ওখান থেকে যে ভিউটা লাগছে। এবং উল্টো দিকে সূর্যাস্ত হচ্ছে সাইফনের পাড়ে, সেটাও নীলাদ্রি আপনাদেরকে দেখাবে। এবং এই যে বর্ধমান থেকে এত কাছে, হয়তো আমরা এই জায়গাটা অনেকেই খেয়াল করি না বা অনেকেই হয়তো ভাবি না বা অনেকে জানিও না হয়তো বর্ধমান শহরে থেকেও যে কাছাকাছির মধ্যে একটা এত সুন্দর জায়গা আছে। এবং সাইফনের যে জল, যেটা বাঁকা সাইফন হয়ে যেটা সেচের জন্য ডিভিসি কর্তৃক আহরিত হচ্ছে যে জলটা, এবং এত উপর থেকে জলটার মধ্যে একটা বেশ ভয়ঙ্কর সৌন্দর্য আছে, পাথরের বোল্ডার রয়েছে, নীলাদ্রি দেখালো আপনাদের এখনই। এবং আমি একটু সোজা সোজা একটুখানি আমি যাব এবং একটু দেখাবার চেষ্টা করব ব্রিজের বাইরেটা, যেখানে দুপাশে প্রচুর গাছপালা, সেইটা আমি একটুখানি দেখানোর চেষ্টা করব। এবং আমরা এখন যাচ্ছি যেদিকটায় সাইফনের আগে, অর্থাৎ অ্যাপ্রোচের দিকটা, যেদিকটাতে প্রচুর গাছপালা রয়েছে এবং সেখানে সেই গাছপালার ফাঁকে সূর্যাস্তের একটা মানে ভিন্ন রকম একটা সৌন্দর্য কিন্তু যেন ফুটে উঠেছে আমরা দেখতে পাচ্ছি। এবং যদি নীলাদ্রি তুমি একটু ওপর দিকটা দেখাও, ওপর দিকে সুন্দর যেন গাছের একটা গালচের মতো একটা আচ্ছাদন যেন ওপরে তৈরি হয়েছে আকাশ আর পৃথিবীর মাঝখানে। এবং আমি আমার এই পেছন দিকটাতে খানিকটা দূরে মানে শীতের শূন্য মাঠ আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে এরিয়া আমি আমার পেছনটা যেটা আছে, এইখানে যেমন প্রচুর গাছপালা রয়েছে, এই প্রচুর গাছপালার সঙ্গে কিন্তু একটা জীব বৈচিত্র্য যেটা বলছিলাম, অসংখ্য ধরনের প্রাণী হয়তো এই মুহূর্তে আমাদের পায়ের আওয়াজে তারা একটু দূরে সরে আছে, কিন্তু নিশ্চিতভাবেই বিভিন্ন ধরনের প্রাণী যেমন বেজি, গন্ধগোকুল, আমরা কথা বলেছিলাম এখানকার স্থানীয় মানুষের সঙ্গে, বেজি, গন্ধগোকুল, নানা প্রজাতির সাপ তো আছেই, যদিও এখন শীতকাল হয়তো তাদের আনাগোনা একটু কম, কিন্তু খটাস, শেয়াল প্রচুর পরিমাণে এই জায়গাটাতে আছে। এবং আরও নানা ধরনের, একসময় এখানে ওই বাঘরোল জাতীয় পশু পাওয়া যেত, এখন হয়তো অতটা পাওয়া যায় না, কিন্তু একটা অসাধারণ জীব বৈচিত্র্য এখানে আছে। অর্থাৎ যারা একটু প্রকৃতির মানে প্রকৃতি প্রেমী, একটু প্রকৃতিকে যারা ভালোবাসেন, তারা কিন্তু অনায়াসেই এই জায়গাটাতে একটুখানি যদি দুপুরবেলার দিকে বা অনেকটা সকালের দিকে আসতে পারেন, প্রকৃতির কোলে কিন্তু খানিকটা তারা কাটিয়ে যেতে পারবেন। এবং এই যে দূরে মানে এখানে জল এবং জঙ্গল, এটার একটা অদ্ভুত মেলবন্ধন আছে। এই কোলাহল থেকে যারা মানে প্রতিদিন যাদের মানে একটা মানসিক চাপ পড়ে বা বিভিন্ন রকম টেনশন আসে, সেখান থেকে যদি টেনশনটাকে রিলিজ করতে হয় তার একমাত্র উপায় হচ্ছে প্রকৃতির মাঝে যাওয়া। এবং সর্বদা কাজের চাপে হয়তো আমরা প্রকৃতির মাঝে যেতে পারি না, সর্বদা হয়তো আসতে পারি না, হয়তো দূরে কোথাও যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু একটা বাইক বা টোটো করে কিন্তু আমরা বর্ধমান শহরের উপকণ্ঠে এই জায়গাটাতে কিন্তু চলে আসতেই পারি, যেটা আমাদের পক্ষে খুবই মানে কয়েকটা ঘন্টা একটু কাটিয়ে যাওয়ার পক্ষে ভীষণ রকমের ভালো। এবং আমার পেছনে দেখা যাচ্ছে, দেখছেন যে এই যে গাছ, কত গাছ, কত গাছ, এবং পাতা একদম পড়ে আছে, শীতে পাতা ঝরেছে, গালচের মতো হয়ে আছে। লাল মাটির এই রাস্তাটা ভীষণ সুন্দর এবং রাস্তার দুপাশে প্রচুর গাছ রয়েছে। লাল মাটির রাস্তা, সাইডে পিলার করা আছে, ওই দিকটাতে আরো বেশি জঙ্গল, এবং জঙ্গলটা ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে ওখানে ওই ক্ষেতের দিকে নেমে গেছে, এবং ওখানে আমরা দেখিয়েও ছিলাম। এবং এই যে এখন সব থেকে এটা ইন্টারেস্টিং একটু দেখাবো যে এই গরুর পাল, হ্যাঁ, এই পাইকাররা দুজন নিয়ে আসছেন এবং ওই এরা যেন এই ধেনুর পাল আস্তে আস্তে কিন্তু দেখছি তারা কিন্তু তাদের ফিরছে, তারা হয়তো তাদের চড়াতে কোথাও নিয়ে যাওয়া হয়েছিল। প্রকৃতির এই সন্তানদের আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু ভীষণ সুন্দর। গোখুর হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, রবীন্দ্রনাথ লিখেছিলেন। সেই গোখুর রেণু কিন্তু এখন উঠতে শুরু করেছে এবং এরা কিন্তু বাবা এদের যা শিং, একটু ভয় ভয় একটু দূরেই থাকতে হচ্ছে। এই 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 পাইকার দাদা একজন এদের নিয়ে আসছেন এবং এই গরুর খুঁড়ে খুঁড়ে ধুলো উঠছে, একটা অদ্ভুত সুন্দর মুহূর্ত। যদিও এদের শিং বেশ ধারালো, আমাকে একটু দূরে সরে থাকতে হচ্ছে। এই দাদা আসছেন এবং এখানে আর দেখছি এখানে যদিও সভ্যতা প্রবেশ করেছে, মোটরসাইকেল যাচ্ছে, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে প্রেমিক প্রেমিকা যুগলেরও এখানে দেখা মিলবে। অনেকেই হয়তো আসেন, তারা ঠিক খবরটা রাখেন কোথায় একটু নিরিবিলিতে পাওয়া যাবে, শহরের মধ্যে আমাদের এখন যা অবস্থা। এবং আরো সবথেকে একটা বড় কথা হচ্ছে যে এই জায়গাটা একটা নিস্তব্ধতা আছে। এখানে আমরা যখন দাঁড়িয়ে কথা বলছি, আমাকে নীলাদ্রি শোনালো, বললো একটু যদি সৌম্যদা চুপ করো তাহলে শোনা যাবে যে একটা মর্মর ধ্বনি, শুধু পাতার ধ্বনি নয়, ওই ডিভিসি সাইফনে যে জলটা যাচ্ছে তার একটা ভীষণ সুন্দর রিদমিক একটা আওয়াজ আমরা কিন্তু এখান থেকে পাচ্ছি। আমরা আজকে দুপুর দুপুরই চলে এসেছি এখানে, একদম যে একটুখানি প্রকৃতির সান্নিধ্যে একটু কাটিয়ে যাব। এবং আজকের যে অনাবিল সুন্দর এই যে সূর্যাস্ত হচ্ছে, এখানে একটা খেজুর গাছের ফাঁক দিয়ে এই সূর্য অস্ত যাওয়া আমরা দেখছি, এইটা আমরা বর্ধমান টিভি নেটওয়ার্কের দর্শকদের সঙ্গে একটুখানি শেয়ার করে নেবার জন্যই আজকে এসেছি। এবং আমি এখানে একটা ডেস্টিনেশন হতেই পারে, কেননা কাঞ্চননগরে কিন্তু শুধু সাইফনই নয়, এখান থেকে বেশি দূর নয় কঙ্কালেশ্বরী কালীবাড়ি, সেটাও আপনাদের একটা দেখার জায়গা আছে। রথতলা হয়ে এলে ওই রথতলার মাঠ, সুন্দর প্রকৃতির এখানে পরিবেশ, এটা এই জায়গাটাতে কিন্তু, এবং এখান থেকে ওই যে বারোদ্বারি যে গেট, সেটাও কিন্তু খুব বেশি দূরে নয় এখান থেকে। আপনারা একটা দিন যদি আসেন, 1 ঘন্টা 2 ঘন্টা সময় নিয়ে যদি আসেন, তাহলে কিন্তু অনায়াসেই আপনারা একটুখানি প্রকৃতির সান্নিধ্যে কাটিয়ে যেতে পারবেন। আমার মনে হয় যে খুব স্বল্প সময়ের মধ্যে একটু যদি প্রকৃতির মধ্যে আপনারা কাটিয়ে নিতে পারেন, কাটিয়ে যেতে পারেন, ইচ্ছে যদি করে, তাহলে একবার চট করে চলেই আসুন না কাঞ্চননগরের ডিভিসি সাইফনে, মনটা ভালো হয়ে যাবে, একদম সুন্দর হয়ে যাবে, এটা আপনাদের আমি গ্যারান্টি দিচ্ছি। ক্যামেরায় নীলাদ্রি শেখর সরকারের সঙ্গে সৌম্য বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, BARDHAMAN TV network.